একদা ইন্দ্রপুরী বলে এক রাজ্য ছিল, আর সেখানে ছিল খুব সাহসী আর বীর এক রাজকুমার। রাজকুমার বীরেন্দ্র, তোমাকে একা আমি কি করে সারা দেশ ভ্রমণে যেতে দেব? পদে পদে কত বিপদ আছে তা কি তুমি জানো? কিন্তু মহারাজ, আমি এই রাজ্যের রাজকুমার, আমার এখনো অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানবার আছে। না হলে ভবিষ্যতে আমি একজন যোগ্য রাজা হব কি করে? আপনি আমাকে আজ্ঞা দিন মহারাজ। ঠিক আছে রাজকুমার বীরেন্দ্র, আমার আর কিছুই বলার নেই। তবে এই রাজ্যে আমার পরবর্তী রাজা তুমি হবে, তাই নিজের খেয়াল রেখো রাজকুমার। ঠিক আছে মহারাজ, আপনি কিছু ভাববেন না, আমি নিজের সম্পূর্ণ খেয়াল রাখব। এরপর রাজকুমার অনেক বন জঙ্গল পাহাড় পর্বত পেরিয়ে ভ্রমণ করতে করতে অনেক দূর অবধি চলে এলো। আর এক জায়গায় এসে রাজকুমার বলল, উফ, তেষ্টায় একেবারে গলা শুকিয়ে যাচ্ছে। একটু এগিয়ে গিয়ে দেখি সামনে কোথাও কোনো নদী খুঁজে পাই কিনা। এরপর রাজকুমার এগিয়ে গেল আর সামনে একটা নদী দেখতে পেল। রাজকুমার নদীতে জলপান করার পর দূরে একটা কুটির দেখতে পেল। এত গভীর জঙ্গলে একটা কুটির দেখতে পাচ্ছি, এত ভয়ানক জঙ্গলে কোনো মানুষের পক্ষে কি থাকা সম্ভব? যাই হোক, একদিকে ভালোই হয়েছে, রাত হয়ে আসছে, আমার আবার আজ রাত্রিটা এমনিতেও একটু বিশ্রাম দরকার। এরপর রাজকুমার ওই কুটিরের দিকে এগিয়ে গেল আর দরজার সামনে দাঁড়িয়ে বলল, ভেতরে কে আছেন একটু শুনবেন? আমি এই জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি, আজ রাত্রিটা আমাকে একটু আশ্রয় দেবেন? দয়া করে দরজাটা খুলবেন?
আশ্চর্য, কেউ তো সাড়া দিচ্ছে না দেখছি। এই তো জানালাটা খোলাই আছে, জানালা দিয়ে একবার দেখব। তবে এভাবে দেখা তো ঠিক হবে না। কিন্তু আজকে এই রাতটা যদি আমি জঙ্গলে কাটাই তাহলে তো ভয়ানক বিপদ হতে পারে। না, দেখেই নি জানালা দিয়ে কেউ ঘরে আছে কিনা। এরপর রাজকুমার জানালাতে উঁকি দিল। তারপর রাজকুমার যা দেখল তাতে খুব অবাক হয়ে গেল। কি, এ যে একটা অপূর্ব সুন্দর এক নারী বিছানায় শুয়ে অঘোরে ঘুমোচ্ছে, যার মাথার কাছে আছে রূপোর কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। দেখে তো কোনো রাজকুমারী মনে হচ্ছে। কিরে খোক্ষস, তাড়াতাড়ি আয় এদিকে। হ্যাঁ মা, চলো তাড়াতাড়ি, এখন আবার রাজকুমারীর ঘুম ভাঙাতে হবে আমাদেরকে। ও কি, ও তো এক রাক্ষসীর গলার আওয়াজ পাচ্ছি। না না, আমাকে এখানে লুকিয়ে দেখতেই হবে সবকিছু। এরপর রাক্ষসীর ঘরের দরজার সামনে এলো আর নিজের জাদু শক্তিতে দরজাটা খুলে দিল আর ঘরের ভেতর চলে গেল। আর এই সুযোগে রাজকুমারও ঘরের ভিতরে চলে গেল আর লুকিয়ে সবকিছু শুনতে থাকলো। এরপর রাক্ষসী সোনার কাঠি মাথার কাছে আর রূপোর কাঠি পায়ের কাছে রাখতেই রাজকুমারীর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙলো তোর? এবার নে, এই ফলগুলো বন থেকে তোর জন্য নিয়ে এসেছি, খেয়ে নে এগুলো, ঠিক আছে? এই বলে রাক্ষসী রাজকুমারীর ঘর থেকে বেরিয়ে গেল। আর ঠিক তখনই রাজকুমার বীরেন্দ্র ওই ঘরে এসে ঢুকলো। রাজকুমারী খুব অবাক হয়ে গেল। আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি হলাম ইন্দ্রপুরী রাজ্যের রাজকুমার বীরেন্দ্র। আমি সারা দেশ ভ্রমণে বেরিয়েছিলাম। খুব জল তেষ্টায় এই নদীতে জল খেতে এসে এই কুটির দেখতে পাই আর জানালা দিয়ে দেখলাম তুমি এই বিছানায় শুয়ে অঘোরে ঘুমোচ্ছ।
তারপর রাক্ষসী যখনই ঘরে ঢুকলো তখনই আমি লুকিয়ে এই ঘরে ঢুকে পড়েছি। কাজটা তুমি মোটেই ভালো করোনি রাজকুমার। রাক্ষসী জানতে পারলে অনেক বড় বিপদ হয়ে যাবে। কিন্তু কে তুমি, আর এখানে এলেই বা কি করে? সে অনেক কথা রাজকুমার, এইসব কথা ওই রাক্ষসীর মুখ থেকেই শোনা। আমি হলাম অবন্তিপুর রাজ্যের রাজকুমারী অবন্তিকা। আমি তখন খুব ছোট, রাক্ষসী তখন আমাকে চুরি করে এখানে নিয়ে আসে। তারপর থেকে সবকিছু এভাবেই চলছে। শুধু আমাকে খাবার সময় জাগিয়ে দেয়, বাকি সময়টা আমাকে ঘুম পাড়িয়েই রাখে। ও কি চায় আমি কিছুই জানি না। রাজকুমারী অবন্তিকা, আর কোনো চিন্তা নেই, এই রাক্ষসী এইবার শেষ হবেই। কাজটা মোটেই অত সহজ নয় রাজকুমার। রাক্ষসীর প্রাণ কোথায় বন্দি তা কেউ জানে না। তাছাড়া এই রাক্ষসী খুবই শক্তিশালী। তুমি কিছু চিন্তা করো না রাজকুমারী, তুমি শুধু আজ রাতটা আমাকে এই ঘরেই লুকিয়ে থাকতে দাও। হঠাৎই আবার রাক্ষসী ওই ঘরে এলো। কি রে, তোর ফল খাওয়া শেষ হলো? নে, এবার তাড়াতাড়ি শুয়ে পড়, আমাকে এখন আবার শিকারে বেরোতে হবে। এরপর রাজকুমারী শুয়ে পড়তেই ওই রাক্ষসী আবার মাথার কাছে রূপোর কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি রেখে দিল। আর এই সুযোগে রাজকুমার ঘর থেকে বেরিয়ে বাইরে লুকিয়ে রইল, আর রাক্ষসী খোক্ষসের সাথে ঘরের বাইরে বেরিয়ে এলো আর আবার নিজের জাদু প্রয়োগ করে দরজা বন্ধ করে দিল। আচ্ছা মা, রাজকুমারীকে তুমি এভাবে আর কতদিন বন্দি করে রাখবে? ওরে, আমি তো উপযুক্ত সময় এলে তোর সাথে রাজকুমারীর বিয়ে দেব। তারপর জাদু বলে এই গোটা রাজ্যকে আমি দখল করব। তখন আমি হব এই রাজ্যের রানী। এরপর তোকে আর আমাকে এত কষ্ট করে শিকার খুঁজতে যেতে হবে না। শিকার তখন সব হাতের কাছেই পেয়ে যাব। বাহ মা, তোমার কি বুদ্ধি গো! ঠিক আছে, এবার তাহলে চল।
রাজকুমারও ওদের সাথে ওদের পেছন পেছন করতে লাগলো। রাক্ষসী আর খোক্ষস হাঁটতে হাঁটতে একটা নদীর ধারে চলে এলো। এ কি মা, আমাদের তো শিকার খুঁজতে যাবার কথা, তাহলে তুমি এই নদীর ধারে এলে কেন? ওরে, এর ভিতরেই তো আছে আমার প্রাণ ভোমরা। অনেক দিন আমি আমার প্রাণ ভোমরাকে দেখিনি, একবার দেখেই আসি। এই বলে রাক্ষসী আর খোক্ষস ওই নদীতে ঝাঁপ দিল। রাজকুমার লুকিয়ে ওখানে সবই শুনছিল। খানিক বাদে রাজকুমারও ওই নদীতে ঝাঁপ দিল আর লুকিয়ে ওদের পিছন করতে লাগলো। কিছুক্ষণ বাদে দেখলো দূরে একটা প্রাসাদ দেখা যাচ্ছে। রাক্ষসীও ওইদিকেই যাচ্ছে। তারপর প্রাসাদের ভিতরে একটা ঘরে প্রবেশ করলো। সেখানে একটা বড় সিন্দুক আছে, আর সেই বড় সিন্দুকের ভিতরেই রাখা আছে রাক্ষসীর প্রাণভোমরা। তারপর রাক্ষসী প্রাণভোমরাকে ওই বাক্সের মধ্যেই রেখে দিল আর তারপর খোক্ষসকে নিয়ে সেখান থেকে চলে গেল। এরপর রাক্ষসী চলে যেতেই রাজকুমার ওই সিন্দুকের সামনে এলো। বাহ, রাক্ষসীর প্রাণভোমরা এবার আমার চোখের সামনে, আমি এখনই একে শেষ করে দেব। কিন্তু রাজকুমার ওই সিন্ধুকে হাত দিতেই বিদ্যুতের ঝলকানিতে ছিটকে পড়ে গেল। বুঝেছি, এই রাক্ষসী এই জাদুবিদ্যাকে এত সহজে ভাঙা সম্ভব নয়। আমাকে এখন তান্ত্রিক বাবার সাহায্য নিতেই হবে। এরপর রাজকুমার এলো তান্ত্রিক বাবার কাছে, আর তান্ত্রিককে সব কথা বলতেই বাবা তান্ত্রিক বলল, দেখো রাজকুমার, এ হলো রাক্ষসীর মায়া। এই মায়াকে যদি তুমি ভাঙতে চাও তাহলে তোমাকে এক কঠিন পরীক্ষা দিতে হবে। কি সেই কঠিন পরীক্ষা? আপনি বলুন, আমি সব পরীক্ষা দিতে রাজি আছি। তোমাকে মায়াপুরীতে যেতে হবে। মায়াপুরীর রানী মায়াবতীর কাছে তোমাকে পৌঁছাতে হবে। রানী মায়াবতী তোমাকে বলে দেবে রাক্ষসীর থেকে মায়া কাটানোর উপায়। এরপর বাবা তান্ত্রিক রাজকুমার বীরেন্দ্রকে একটা গভীর জঙ্গলের মধ্যে নিয়ে গেল। সেখানে এক জায়গায় এসে নিজের জাদু শক্তি প্রয়োগ করলো আর মায়াপুরীতে যাবার রাস্তা খুলে গেল। রাজকুমার ওই রাস্তা দিয়ে মায়াপুরীর দিকে এগিয়ে গেল।
বাবা তান্ত্রিক রাস্তা তো দেখিয়ে দিলেন, কিন্তু এত বড় মায়াপুরীতে রানী মায়াবতীকে আমি খুঁজে পাবো কি করে? এমন সময় রাজকুমার দেখল সামনে যাবার আর কোনো রাস্তা নেই, চারিদিক আগুনে জ্বলছে। এ কি, এখানে তো আগুন, কোথাও তো জল খুঁজে পাচ্ছি না, এই আগুন নিভিয়ে ওই পারে যাব কেমন করে? এমন সময় আগুনের ভেতর থেকে কে যেন বলে উঠল, ভয় পেও না রাজকুমার বীরেন্দ্র, এটা মায়াপুরী। এখানে প্রবেশ করতে গেলে তোমাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে, তবেই তুমি এখান থেকে যেতে পারবে। বলো, তোমার কি প্রশ্ন আছে? তুমি আমাকে করতে পারো। বলো তো রাজকুমার, দেখি কেমন বুদ্ধি তোমার। মানুষের সবচেয়ে বড় শত্রু কে হতে পারে? মানুষের সবচেয়ে বড় শত্রু হলো রহস্য। নিজের রহস্যই নিজের বিনাশ ঘটাতে পারে, তাই নিজের রহস্য কখনোই কাউকে বলা উচিত নয়। এটা ব্যক্তির একান্তই ব্যক্তিগত ব্যাপার। তুমি যথার্থই সঠিক উত্তর দিয়েছ রাজকুমার। এরপর আগুন নিভে যায় আর রাজকুমার সামনের দিকে এগিয়ে যায়। বন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে রাজকুমার দেখল সামনে একটা বিরাট বড় নদী, তবে একটা নৌকা ঘাটে বাঁধাই আছে। রাজকুমার বীরেন্দ্র নৌকাতে উঠতে যাবে, ঠিক সেই সময় জল থেকে একটা জলপরী উঠে এলো আর বলল, দাঁড়াও রাজকুমার, এই নদী তুমি তখনই পার করতে পারবে যখন তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে, না হলে এই নৌকা সমেত তুমি এই নদীতে ডুবে মারা যাবে। ঠিক আছে জলপরী, আমি একদম রাজি আছি, তুমি আমায় প্রশ্ন করো। মানুষ প্রকৃত অর্থে কখন পরাজিত হয়? জলপরী, একটা মানুষ তখনই পরাজিত হয় যখন সে ভয় প্রাপ্ত হয়, কিন্তু যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে, সেই আসলে যে কোনো পরিস্থিতিতে জয়ী হয়। তুমি আমার প্রশ্নের যথার্থই উত্তর দিয়েছ রাজকুমার। এরপর জলপরী সেখান থেকে চলে গেল আর রাজকুমার ওই নৌকায় উঠে বসতেই রাজকুমার অদৃশ্য হয়ে গেল আর দেখল নদীর এই পারে পৌঁছে গেছে। রাজকুমার খুব অবাক হয়ে গেল। এই মায়াপুরী সত্যিই বড় মায়াবী, এখানে যে পদে পদে কি ঘটতে চলেছে এমনটা কেউ জানে না।
হঠাৎই রাজকুমার কিছু দূর যাবার পর একটা গর্তের ভিতর পা পিছলে পড়ে যায়।
বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথায় আছো?
এ আমি কোথায় এসে পড়লাম? এই রাস্তা ধরে সিধে চলে এসো রাজকুমার, তাহলেই সব বুঝতে পারবে। আওয়াজ তো এদিক থেকেই আসছে, যাই এগিয়ে গিয়ে দেখি। রাজকুমার কিছু দূর এগিয়ে গেল আর দেখল, এসো রাজকুমার, আমি হলাম এই মায়াপুরীর রানী মায়াবতী। আমি জানি তুমি কেন এখানে এসেছো, তবে সেই উদ্দেশ্য সফল করতে হলে আগে তোমাকে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। তুমি তৈরি তো রাজকুমার? হ্যাঁ, আমি তৈরি। রানী মায়াবতী, আপনি প্রশ্ন করুন। বলো তো রাজকুমার, মানুষের জীবনের সব থেকে বড় ভ্রম কি? রাজকুমার একটু ভেবে উত্তর দিল, মানুষের জীবনের সব থেকে বড় ভ্রম হলো মানুষ ভাবে যে সকল নির্ণয় সে নিজেই করছে, কিন্তু মানুষ কি কখনো স্বয়ং নির্ণয় করতে পারে? বাস্তবে সব নির্ণয় নিয়তি করে থাকে। অপূর্ব তোমার বুদ্ধিমত্তা রাজকুমার, আমি খুব খুশি হয়েছি। এই নাও, এটা হলো এই মায়াপুরীর মায়াদণ্ড। এই দণ্ড স্পর্শ করতেই ওই রাক্ষসীর সব মায়া কেটে যাবে। রাজকুমার দণ্ডটা নিল আর বলল, ধন্যবাদ রানী মায়াবতী। এরপর রাজকুমার অদৃশ্য হয়ে গেল আর দেখল সে আবার সেই জঙ্গলে সেই নদীর কাছেই পৌঁছে গেছে, যে নদীর তলায় বন্দী হয়ে আছে রাক্ষসীর প্রাণ। এরপর রাজকুমার ওই নদীতে ঝাঁপ দিল আর ওই সিন্দুকের কাছে পৌঁছে গেল। তারপর ওই মায়াদণ্ড দিয়ে সিন্দুক স্পর্শ করতেই রাক্ষসীর জাদু নষ্ট হয়ে গেল। এ কি, কে আমার সিন্দুকে হাত দিয়েছে? গতিক তো সুবিধার ঠেকছে না। খোকস, চল তো আমার সাথে এক্ষুনি। রাক্ষসী আর খোক্ষস ওই নদীর কাছে এসে পৌঁছালো আর রাজকুমারও তখনই ওই রাক্ষসীর প্রাণ ভোমরাকে মেরে ফেলতেই রাক্ষসী আর খোক্ষস জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
এরপর সকাল হয়ে গেল। রাজকুমার বীরেন্দ্র রাজকুমারী অবন্তিকাকে নিয়ে অবন্তিপুরের রাজার কাছে ফিরে এলো। রাজা ও রানী এতদিন মেয়েকে ফিরে পেয়ে খুব খুশি হলো। এরপর রাজকুমার বীরেন্দ্রর সাথে রাজকুমারী অবন্তিকার বিবাহ হয়ে গেল আর তারপর ওরা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।